প্রতিদিন আমরা গাছ দেখি, রাস্তায়, বনে, আমাদের উঠানে। তারা দাঁড়িয়ে থাকে চুপচাপ, কোনো শব্দ নেই, কোনো নাড়াচাড়া নেই। কিন্তু তুমি কি জানো, এই নীরব গাছগুলো আসলে কথা বলে? এক অদৃশ্য ভাষায়, এক জটিল যোগাযোগ ব্যবস্থায়, যা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু প্রকৃতির প্রতিটি কোণে কাজ করে চলছে। আজ আমরা জানব গাছের গোপন ভাষা। গাছরা আমাদের মতো জীবিত। তারা নিঃশ্বাস নেয়, খাবার তৈরি করে, বিপদ বুঝে প্রতিক্রিয়া জানায়। কিন্তু তারা শব্দ ব্যবহার করে না। তাদের ভাষা হলো রাসায়নিক সংকেত, আলো ও ছায়া। কোনো গাছ যদি রোদে বেশি আলো পায়, সে সেই সংকেত অন্য গাছে পৌঁছে দেয়, যাতে আশেপাশের গাছ নিজেদের আলো ব্যবহারের পদ্ধতি ঠিক করতে পারে। প্রকৃতিতে এভাবে গাছরা এক অদৃশ্য নেটওয়ার্কে জড়িত, একে অন্যের সঙ্গে অবিরত তথ্য বিনিময় করে। উনিশশো তিরাশি সালে দুই বিজ্ঞানী জ্যাক শুলতস এবং ইয়ান বোল্টউইন এক অভাবনীয় আবিষ্কার করেন। তারা দেখেন, যখন এক গাছের উপর পোকা আক্রমণ করে, তখন সে বাতাসে ছড়িয়ে দেয় এক বিশেষ রাসায়নিক গ্যাস, যার নাম ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড, ভিসি এর সংক্ষিপ্ত রূপ। অর্থ বাতাসে সহজে উড়ে যাওয়া কার্বন ভিত্তিক রাসায়নিক পদার্থ, যা গাছ একে অপরের সঙ্গে যোগাযোগ করতে ভিওসি ব্যবহার করে। উদাহরণ ইথিলিন, টরবিন, মিথাইল। এই গ্যাস পাশের গাছগুলোর কাছে পৌঁছে যায় আর তারা সতর্ক হয়ে যায়। যাদের পাতায় এমন রাসায়নিক তৈরি হয় যা পোকার জন্য বিষাক্ত বা তিতকুটে, অর্থাৎ এক গাছ অন্য গাছকে বলে দেয়, আমি আক্রান্ত, সাবধান হও। কিন্তু গাছের আসল যোগাযোগ ব্যবস্থা মাটির নিচে, এক বিশাল অদৃশ্য নেটওয়ার্ক, যাকে বলা হয় মাইক্রোরাইজাল নেটওয়ার্ক। এই নেটওয়ার্কে ফাঙ্গাস ও গাছের শিকড় একে অপরের সঙ্গে যুক্ত থাকে। ফাঙ্গাস গাছকে মাটি থেকে পুষ্টি সংগ্রহে সাহায্য করে, আর বিনিময়ে গাছ তাকে খাদ্য অর্থাৎ শর্করা দেয়। এই সংযোগেই তৈরি হয় Wood Wide Web, প্রকৃতির নিজস্ব ইন্টারনেট।
এখানে গাছরা শুধু পুষ্টি নয়, একে অপরকে বার্তা পাঠায়। কে অসুস্থ, কে বিপদে, কে সাহায্য চায়, সবকিছুই জানা যায় এই গোপন নেটওয়ার্কে। কানাডার বিজ্ঞানী ডক্টর সুজান সিমার্ড এই রহস্য প্রথম প্রমাণ করেন। তিনি আবিষ্কার করেন, বড় ও পুরানো গাছগুলো আশেপাশের ছোট গাছকে পুষ্টি ও তথ্য দেয়। যদি কোনো ছোট গাছ রোদ বা জল কম পায়, মা গাছ তার শিকড়ের মাধ্যমে সেই গাছের খাদ্য পাঠায়। এটা কেবল বিজ্ঞান নয়, এটা প্রকৃতির এক পারিবারিক বন্ধন। মাদার অফ ট্রিজ আমাদের শেখায় সহযোগিতা ও সহানুভূতিই বেঁচে থাকার চাবিকাঠি। দুই হাজার তেরো সালে বিজ্ঞানীরা গাছের ভেতরের শব্দতরঙ্গ শনাক্ত করেন। গাছ পানি টানার সময় এক ধরনের ক্ষীণ ক্লিক শব্দ তৈরি করে, যা শুধু বিশেষ যন্ত্র দিয়েই শোনা যায়। অর্থাৎ গাছরা কেবল রাসায়নিক নয়, শব্দ ও কম্পন দিয়েও একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে। গাছের শরীরে যখন স্ট্রেস হয়, যেমন গরমে বা খরায়, তখন এই শব্দ আরও ঘন ঘন শোনা যায়। হয়তো একদিন আমরা সেই ভাষা বুঝতে পারব। গাছ শুধু নিজেদের মধ্যে নয়, মানুষের সঙ্গেও এক অনন্য সম্পর্ক তৈরি করেছে। তারা আমাদের শ্বাসের অক্সিজেন দেয়, আমাদের ছায়া দেয়, আমাদের খাবার দেয়। আমরা ভাবি আমরা প্রকৃতির উপর নিয়ন্ত্রণ রাখি, কিন্তু সত্য হলো আমরা প্রকৃতির নেটওয়ার্কেরই একটি অংশ। গাছের জীবন থেমে গেলে মানুষের জীবনও থেমে যাবে। যদি আমরা গাছের ভাষা শিখতে পারতাম, হয়তো আমরা প্রকৃতির মন বুঝতে পারতাম। তাই পরের বার যখন কোনো গাছের নিচে দাঁড়াবে, একটু থেমে দেখো। হয়তো সেই গাছটা তোমার পাশের গাছের সঙ্গে কথা বলছে, হয়তো সে জানাচ্ছে আমরা সবাই একসাথে আছি। গাছরা নীরব, কিন্তু তারা বুদ্ধিমান। তারা আমাদের শেখায় নিঃশব্দতার মধ্যেও ভালোবাসা থাকতে পারে, আর সংযোগই জীবনকে টিকিয়ে রাখে। সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thank you.